হ্যালো এভরিওয়ান ও হচ্ছে আমার ফ্রেন্ড নাইজেরিয়ান ফ্রেন্ড নাম হচ্ছে আদম হাই আদম হাউ আর ইউ ফাইন কানালাফিয়া আই হাউ আর ইউ কেনলাফিয়া নাইজেরিয়া নাইজেরিয়ার ভাষা হচ্ছে কেনলাফিয়া কেমন আছো ইংলিশ হচ্ছে হাউ আর ইউ কানা কেনলাফিয়া কেনলাফিয়া আইও হাউ আর ইউ ইন স্পিক ইন নাইজেরিয়া কেনলাফিয়া এ কেনলাফিয়া হাউ আর ইউ

আবুই কি মাই ফ্রেন্ড আবই কি এলং উই নাইজেরিয়া মাই ফ্রেন্ড আবই কি আবই কি আইয়া ফ্রেন্ড আবই কি ফ্রেন্ড মানে বন্ধুত্ব হচ্ছে আবুইকি আবুইকি অর্থ হচ্ছে বন্ধুত্ব আয়ুয়া তো হচ্ছে আমার আবুইকি কি আদম ওর নাম হচ্ছে আদম মুসলিম পাঁচ অক্ত নামাজ পড়ে খুব ভালো বেস্ট ই আর এ বেস্ট গুড বয় অনেক ভালো অনেক

নাইস মিউটিউ অনেক ভালো লাগলো ওর সাথে পরিচয় হয়ে ওর সাথে সবসময় দেখা হয় আমার কাজের সাইডেই ও আমার পাশেই কাজ করে খুবই ভালো মনের একজন মানুষ খুবই সুন্দর মনের একজন মানুষ ও হচ্ছে আদম মাই নেম ইজ আড আদম মা হাউসা সুন আদম সো আই ক্যাম ফ্রম নাইন দা হাউসা কুমা নজোর দা নাইজেরিয়া ইওয়া নাম হচ্ছে আদম আর দেশ হচ্ছে নাইজেরিয়া আর ফ্যামিলি তোর ওয়াইফ ইওয়া ওয়াইফ আছে বাচ্চা বাচ্চা বাবা মা সবাই আছে নতুন আর্ষস হইদি মাксаলাই কাজ করে তো আর সাথে সব সময় সারা রাত সাথে থাকা পাশাবাশি তো কথাবার্তা হয় খুবই ভালো মনের একজন মানুষ খুবই ভালো অনেক গুড ফ্রেন্ড ইজ মাই গুড ফ্রেন্ড তো This is oh, my, my good friend ɗin gaji an ce ma a hausance a Najeriya this is my good friend wannan shi ne mai kyau abokanaina wannan kyakkyawa daga cikin kenan. Ki abokanaina kyana. Kyavoltsevus te, Liza Obusseviyar Kyavoltse, kawishu Osadoran Gwata Wollo, Chamakar amazing. Amazing? Amazing. Wetin <laughs> da amazing? <laughs> amazing bangla is <laughs> translate Chamakar, amazing, <laughs> amazing. <laughs> nice same nice. same nice beautiful Excellent same same I'm amazing. Ayowa misali idan a Najeriya aka ce maka beautiful mm -hmm. so beautiful an fada da English kenan, Beautiful a Najeriya kuma me kyau beautiful. Excellent kuma shi ne an baka cikin girma girma ma babban babba sama da ma me kyau yau inda hausan ke na a Najeriya. Wannan shi ne. Kibol lafinkinsu zane a mikinsu buzi

so this, uh, this is place, uh, places of uh, the walking, ada uh, uh, facial and adam that is another the, another, the this is the work of uh, nura and fahad all of them is my friend he came from bangladesh i came from nigeria wannan shi ne shi daga bangladesh daga nigeria da hausa kenan

আমরা হচ্ছে একসাথেই কাজ করি পাশাপাশি একদম পাশাপাশি সাথেই তো আমরা এই জায়গায় আমি আছি সাথে আরেকজন আমার সাথে আছে ভাই আরেকজন আছে ফাহাদ তো আমরা সবাই একসাথে কাজ করি একসাথে দেখা হয় গুড ফ্রেন্ড এজ এ আমরা খুবই সবসময় একসাথে রাত্রেবেলা দেখা হয় কাজ হয় আনন্দ হয় কথাবার্তা হয় এই এই কথাই ও বললো তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই পর্যন্তই ওর সাথে আমার পরিচয় করে দিলাম আমার ফ্রেন্ডের সাথে আপনাদেরকে পরিচয় করে দিলাম সেকেন্ডে দেখা হবে ইনশাল্লাহ আল্লাহ হাফেজ বাই বাই গুড ইউ থ্যাংক ইউ